বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম কেচি গেট। যারা মূলত ছোট কেচি গেট তৈরি করতে চাচ্ছেন, কেমন খরচ এবং কি কি মাল দিয়ে তৈরি করলে আপনার ভালো হবে, এই কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, কারণ এখন এই কেচি গেটটিতে আমরা কি কি মাল দিয়ে ব্যবহার করছি সমস্ত কিছু কিন্তু থাকছে। যেহেতু আগেকার কেচি গেটে কিন্তু নিচে ব্যারিং দেওয়ার কারণে ময়লা আটকে গেছে, এই জন্য এখন কিন্তু প্রত্যেকটা কেচি গেটে ব্যারিংই উপরে দেওয়া হয়, যেন অনায়াসে একটা বাচ্চা ছেলে ধাক্কা দিয়ে এদিক থেকে ওই দিক নেওয়া নিতে পারে। যেহেতু আমরা অত মজবুত করে নেই, এই কেচি গেটটি মিডিয়ামভাবে তৈরি করেছি। থ্রি ফোর অ্যাঙ্গেল এবং থ্রি ফোর পাতি দিয়ে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিটে আমরা তৈরি করেছি। এক inch angle, three four angle এবং হাফ ইঞ্চি থ্রি ফোর পাতি দিয়ে ওই মাঝখানে দেওয়া। আর উপরে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটি মূলত দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে দেওয়া, আর নিচের অ্যাঙ্গেলটিও দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে দেওয়া। মূলত এটার ওজন এসেছে একশো ছয় কেজি, আর আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা কেজি। একশো চল্লিশ টাকা কেজির মাধ্যমে আপনি যদি এরকম কেচি গেট তৈরি করেন, যেখান থেকেই তৈরি করেন না কেন অবশ্যই আপনি ঠকবেন না। একশো চল্লিশ টাকার কেজির মাধ্যমে আপনি কেচি কেটে অনায়াসে তৈরি করতে পারবেন। মালটা যেন অবশ্যই বিএসআরএম হয়। বিএসআরএম মাল আপনারা জানেন সবচেয়ে ভালো মাল, এটা কিন্তু আমরা বিএসআরএম মাল দিয়েই তৈরি করেছি। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এটার খরচ পড়েছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মাধ্যমে পাঁচ ফিট বাই সাত ফিট আপনি এরকম কেচি গেট অনায়াসে তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।